আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি কখনো ভেবেছেন আপনার জীবনে কি কখনো এমন সময় আসবে যখন সবকিছু বদলে যাবে, যখন আপনি আল্লাহর রহমতের ছায়ায় থাকবেন, যখন আপনি নিজের সমস্যাগুলোকে আল্লাহর ইচ্ছায় সমাধান দেখতে পাবেন? এই মুহূর্তগুলোর জন্য আল্লাহর আশীর্বাদ অপেক্ষা করছে। আপনি কি কখনো ভেবেছেন যে জীবনে এমন এক সময় আসবে যখন আল্লাহ আপনাকে সরাসরি সুখবর পাঠাবেন, যেই সুখবর আপনার সমস্ত দুঃখ কষ্টের থেকে মুক্তি এনে দেবে? এবং আপনি যদি এই পাঁচটি লক্ষণ চিহ্নিত করতে পারেন, তবে আপনি বুঝতে পারবেন আল্লাহ আপনার জন্য সুখবর পাঠাচ্ছেন। আজকের এই ভিডিওটি দেখুন, যাতে আপনি এই লক্ষণগুলো চিনতে পারেন এবং জানেন কখন আল্লাহ আপনার দিকে রহমত পাঠাচ্ছেন এবং এই বিষয়গুলো আপনি জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে কাজে লাগাতে পারবেন। তো প্রথম লক্ষণটি হচ্ছে, যখন আপনার জীবনে সংকট বা দুঃখ আসে, তখন আপনি অনুভব করবেন যে সমস্যার সমাধান আপনার জন্য সহজ হয়ে গেছে। হয়তো সেটা আপনার আত্মবিশ্বাস বাড়াবে, অথবা আপনি এমন এক পরিস্থিতিতে এসে পড়বেন যেখানে আপনার সাহায্য করতে আল্লাহর রহমত দেখা যাবে। এটা হতে পারে আপনার জীবনের টার্নিং পয়েন্ট, যেটি আপনি নিজের চোখে দেখতে পাবেন। যখন আল্লাহ আপনার জন্য ভালো কিছু পাঠান, তখন আপনার সংকটগুলো এক এক করে দূর হয়ে যাবে, যেন তারা কখনোই ছিল না। আপনি যে কোনো সংকট বা দুঃখের মধ্যে থাকলেও হঠাৎ করে আপনার হৃদয়ে এক ধরনের গভীর শান্তি অনুভব করবেন। আপনি হয়তো ভাবছেন যে এই পরিস্থিতি থেকে কখনো বের হতে পারবে না, কিন্তু আপনি দেখবেন যে আল্লাহর সাহায্য আপনার জন্য আসছে, আর সেই শান্তি আপনার মনে শান্তি এবং নিরাপত্তা নিয়ে আসবে। এই শান্তি শুধুমাত্র আপনার ব্যক্তিগত জীবনে নয়, আপনার চারপাশের পরিবেশও দৃশ্যমান হবে। যদি আপনার অন্তরে শান্তি আসে, তাহলে নিশ্চিত জানবেন আল্লাহ আপনার জন্য ভালো কিছু পাঠাচ্ছেন। কখনো কি ভেবেছেন আপনার জীবনে এমন কোনো সুখবর আসবে যা সবকিছু বদলে দিবে?
দ্বিতীয় লক্ষণটি হল, যখন আপনি জীবনের দিক নির্দেশনায় আল্লাহর দিকে ফিরে যাবেন, আপনার অন্তরে একটি গভীর শান্তি অনুভব করবেন। আপনি হয়তো প্রথমে ভেবেছিলেন যে কিছুই ভালো হবে না, কিন্তু আল্লাহর উপর বিশ্বাস রেখে আপনি শান্তি অনুভব করবেন এবং সেটি হবে আপনার জীবনকে অলৌকিক করার প্রাথমিক পদক্ষেপ। যত বেশি আপনি আল্লাহর দিকে ফিরে যাবেন, তত বেশি আপনার জীবন শান্তির মাঝে ভরে যাবে। তখন মনে হবে এই জীবনেই আপনি আল্লাহর পথে চলতে শুরু করেছেন এবং এর প্রতিফলন আপনি দেখতে পাবেন। যখন আপনার জীবনে সমস্যাগুলো আসে, তখন আল্লাহ আপনাকে সেই সমস্যাগুলো সমাধান করতে সাহায্য করবেন। জীবনের প্রতিটি সমস্যা আল্লাহ খুব সহজভাবে সমাধান করে দেন। আপনি হয়তো ভাবতেন যে এটি কিছুতেই সমাধান হবে না, কিন্তু আল্লাহ যখন আপনার জন্য সুখবর পাঠান, তখন সমস্যাগুলো দ্রুত দূর হতে শুরু করবে। তৃতীয় লক্ষণটি হল, যখন আপনি আল্লাহর সাহায্য পাচ্ছেন, আপনার জীবন পূর্ণভাবে প্রফুল্লিত হতে শুরু করবে। কঠিন সময়গুলো পেরিয়ে আপনি একটি নতুন শক্তি, এক নতুন উদ্যম অনুভব করবেন। আপনার আশেপাশের পরিবেশও আল্লাহর রহমত দ্বারা পরিপূর্ণ হয়ে উঠবে। এটি একটা প্রাকৃতিক প্রক্রিয়া। আল্লাহ যখন আপনার জন্য শুভবোধ আনেন, তখন আপনার আশেপাশের সবকিছু পরিবর্তিত হতে শুরু করবে। আপনার আত্মবিশ্বাস, আপনার কাজের প্রতি আগ্রহ এবং আপনার জীবনের লক্ষ্য স্পষ্ট হতে শুরু করবে। এখন প্রশ্ন হচ্ছে, কিভাবে আপনি নিশ্চিত হবেন যে আল্লাহ আপনার জন্য সুখবর পাঠাচ্ছেন? এখন একটু থামুন এবং ভাবুন যে আপনার জীবন কিভাবে বদলে যেতে পারে যদি আপনি আল্লাহর পথে ফিরে আসেন এবং তার নির্দেশনা মেনে চলেন। আপনি আল্লাহর পথে ফিরে আসলে আপনার জীবন নতুন উদ্দেশ্য ও লক্ষ্য নিয়ে পূর্ণ হয়ে উঠবে। আপনি দেখতে পাবেন, যখন আপনি আল্লাহর দিকে ফিরে যাবেন, তখন আপনার পথ স্পষ্ট হয়ে যাবে। সঠিক দিক নির্দেশনা ও উদ্দেশ্য আপনাকে জীবনের সফলতার দিকে নিয়ে যাবে।
চতুর্থ লক্ষণটি হল যখন আপনার আমল এবং দোয়া ফলপ্রসূ হতে শুরু করবে। আপনি যখন আল্লাহর কাছে ধৈর্য সহকারে দোয়া করবেন, তখন তা দ্রুত ফলদায়ী হতে পারে। আল্লাহ আপনি যা চাচ্ছেন তা দিয়ে আপনার জন্য এমন কিছু মেসেজ পাঠাবেন যা আপনার দোয়া কিংবা প্রার্থনার প্রতিফলন। আপনার দোয়া ও আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়ে যাবে এবং তাদের ফলপ্রসূ হতে শুরু করবে। আপনি যখন আল্লাহর কাছে সঠিকভাবে দোয়া করবেন, তখন আপনি দেখতে পাবেন যে আল্লাহ আপনাকে আপনার চাওয়া আশীর্বাদ পাঠাচ্ছেন। পঞ্চম এবং শেষ লক্ষণ হল যখন আপনি আল্লাহর সাহায্য পেয়ে যাবেন, আপনার জীবন এবং উদ্দেশ্য স্পষ্ট হয়ে উঠবে। আপনি জানবেন কেন আপনি এই পৃথিবীতে আছেন, আপনি কেন কাজ করছেন এবং কিভাবে আপনি আল্লাহর পথ অনুসরণ করতে পারেন। এখন পর্যন্ত যদি আপনি এই লক্ষণগুলো চিনতে না পারেন, তাহলে কি আপনি নিশ্চিত যে আপনি সঠিক পথে আছেন? আপনার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্তটি আপনাকে নিতে হবে, আল্লাহর দিকে ফিরে আসা নাকি এই সংকটগুলোর মধ্যে হারিয়ে যাওয়া। আল্লাহ আপনার জীবনে নতুন সম্ভাবনা উন্মোচন করবেন। আপনি এমন এক পরিস্থিতিতে পড়বেন যেখানে আপনি আগে ভাবেননি। আপনার জীবন নতুন সম্ভাবনাময় দিক খুঁজে পাবে এবং আপনি বুঝবেন যে আল্লাহ আপনাকে সঠিক পথ দেখিয়েছেন। আল্লাহ যখন আপনার জন্য সুখবর পাঠান, তখন আপনি জানবেন আপনার জীবনের উদ্দেশ্য আল্লাহর পথ অনুসরণ করা। আপনি যদি এই লক্ষণগুলো চিনতে পারেন, তবে আপনি বুঝতে পারবেন আল্লাহ আপনার জন্য ইতিবাচক পরিবর্তন আনতে প্রস্তুত। আশা করি আপনি আজকের ভিডিওটি থেকে কিছু মূল্যবান শিক্ষা লাভ করেছেন এবং জীবনের সঠিক পথে ফিরে আসতে আগ্রহী।